এত লোভনীয় আর মজার আচার যদি ঘরে তৈরি করা যায় তাহলে কি কেমন হয় বলেন তো? তো আমি কীভাবে এত লোভনীয় আর মজার আচার তৈরি করি সেটা অবশ্যই শেয়ার করবো আপনার সাথে, জন্য বেশি সময় দেখতে হবে। তাহলে চলুন শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি এখানে বেশ কিছু আমড়া নিয়েছি, আজকে হচ্ছে আমড়ার টক ঝাল মিষ্টি আচার করবো। তো আপনার সাথে শেয়ার করি আপনাদের সাথে। যারা যারা আমার মতো আচার প্রেমী তারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজা হয়।
আচার হচ্ছে মেয়েদের একটা দুর্বলতা, আমার মনে হয় না এমন কোনো মেয়ে আছে যে আচার পছন্দ করে না।
তো আমি হচ্ছে এখানে আমড়াগুলো ভালো করে ছিলে একদম পরিষ্কার করে নিচ্ছি। এখন হচ্ছে এগুলো আস্তই থাকবে, আমি হচ্ছে একটু আস্ত করে আচার করবো। আর এখানে হচ্ছে চাকু দিয়ে একটু চিড়ে নিচ্ছি যেন ভিতরে মশলা সুন্দর করে ঢোকে। সবগুলো এরকম করে হচ্ছে আমি এগুলো একটু হালকা একটু সেদ্ধ করে নেবো। দেখেন ওদিকে আমার পুচকি, সে হচ্ছে আমরা নিচে খাবে বলে, আর তার কাছে হচ্ছে এটাই কিন্তু আম, আমটা না মানে তার কাছে সব কিছুই হচ্ছে আম। তো এদিকে হচ্ছে আমড়াগুলো ভালো করে চিলে রেখে দিয়েছিলাম, ওগুলো হচ্ছে পানি একটু গরম করে আমি একটু হালকা ভাপ দিয়ে নিব যেন আচার আমরা যে টকটা ওটা বের হয়ে যায়। এখন কিন্তু বাজারে মানে আমড়ার মৌসুম চলছে, মানে বাজার ভর্তি আমড়াই আছে, আর আমড়াগুলো খেতে ভালোই মিষ্টি। তো এখানে হচ্ছে আমি একটু মশলা তৈরি করবো। এখানে আমি নিয়েছি হচ্ছে শুকনো মরিচ, তারপরে একটু পাঁচফোড়ন, একটু জিরা আর হচ্ছে একটু মিষ্টি জিরা। তো ভালো করে সব কিছু একটু হালকা মানে টেলে নিলাম। তারপর ব্লেন্ডারে দিয়ে আদা গুঁড়ো করে নিব। এদিকে হচ্ছে আমার আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, তো আমি এগুলো হচ্ছে উঠায় নিব। পুরোপুরি সিদ্ধ করবো না, মানে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে একটা ফ্রাই প্যান গরম করে তেল দেবো, সরিষার তেল। আর আমি একটু অল্প তেল দিব, যেহেতু আমার আচারের পরিমাণ অল্প, তার উপর হচ্ছে একটু মিষ্টি মিষ্টি আচার, তাই বেশি তেল দিব না। আর ফোড়নে এখানে শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি আর হচ্ছে কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। ভালো করে হচ্ছে এখন এটা একটু হালকা একটু ফোড়ন করবো, মানে ভেজে নিব। তারপর এটার মধ্যে দিয়ে আমড়াগুলো দিয়ে হচ্ছে ভালো করে আমি একটু ভেজে নিব। তো আমার কিন্তু মানে বললাম শুরুতেই টক ঝাল মানে খাবারটা আমার একটু বেশি পছন্দ। তো আমি আচারটা হচ্ছে
সত্যি কথা বলতে আমার না ওই নামি দামি রেস্টুরেন্ট থেকে রাস্তার পাশে 10 টাকার আচার অনেক পছন্দ।
তো এখানে হচ্ছে আমি কিছু মশলা অ্যাড করতেছি। এই আমড়ার মধ্যে হচ্ছে একটু লবণ স্বাদ মতো অবশ্যই, তারপর হচ্ছে একটু মরিচ গুঁড়ো, একটু হলদি গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করবো। আর দিব অবশ্যই স্বাদ মতো চিনি। তো আমি কিন্তু এখানে আমার পরিমাণ মতো ইউজ করতেছি, মানে দেখে দেখে। আমার কাছে মনে হয় কি আমরা মানে আচার জিনিসটা মেপে মেপে খাওয়া যায় না, মানে টেস্ট করবো আর হচ্ছে দিব কি কতটুকু লাগবে। তো ওই যে মশলাটা ফ্রাই করে রাখছিলাম ওটাও দিলাম অল্প, দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে হচ্ছে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো। তারপর বাকিটা দেখাচ্ছি আপনাদের। মানে এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে ততটাই মজা হয়েছিল। তো এখানে তো আমার আম আচার কিন্তু অলরেডি হয়ে গেছে। আর একটু সময় রান্না করবো। এখানে আমি একটু দিব সিরকা। সিরকা দিলে হয় কি মানে আচার সহজে নষ্ট হয় না, 6 মাস তো থাকে, ভালো থাকে। আর দিব হচ্ছে সেই থেকে যাওয়া মশলাটা দিয়ে হচ্ছে এখন আমার এই তো আচার হচ্ছে রেডি। একদম আমি সার্ভ করে নিয়েছি। দেখতে দেখেন কতটা লোভনীয় লাগতেছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো ঘরে যদি কম খরচে এরকম মজাদার আচার তৈরি করা হয় তাহলে কেন না করবো স্বাস্থ্যসম্মত ওয়েতে। তো আমার তো ভীষণ পছন্দ, তাই আমি হচ্ছে যখনই আমার যা মন চায় আমি খুব বাসায় হচ্ছে একদম করে খাই, আপনার সাথে শেয়ার করলাম। আর খেতে কিন্তু বারবার বলতেছি অনেক মজা। সবাই অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। কে কে আমার মতো আচার প্রেমী আছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আমি কিন্তু আচার অনেক পছন্দ করি, তো সবাই একবার হলেও ট্রাই করবেন। আর আমি এখানে আচার এনজয় করতেছি। আজকে এখানে দেখা হবে নেক্সট কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thanks for watching.
আল্লাহ হাফেজ।